আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ট্রেডিশনাল একটা পিওর ইটালিয়ান সিল্কের অফার। অফারটা যাবে হলো মাত্র ৭০০ টাকা, একদম ক্লিয়ার সেল। এগুলো কিনতে গেলে ৩০০০ ৩৫০০ নিচে পাবেন না, একদম ইটালিয়ান সিল্ক। দেখেন শাড়িগুলো একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিচ্ছি, চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিচ্ছি। খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটি ফুল শাড়িগুলো, একদম আরামদায়ক, গরমে স্বস্তি একদম। এই যে গরম পড়ছে, এই গরমে যদি এই ইয়াগুলা পরেন, এই ইটালিয়ান সিল্কগুলা পরেন, একদম মনে করেন সেই রকম লাগবো, কমফোর্টেবল লাগবো। দেখেন এটা হলো ফিরোজা টাইপের কালার, তার সাথে পিচ টাইপের কন্ট্রাস্ট করছে, ঠিক আছে? বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা একদম weightless traditional sari, marketing, official, banking, court কাচারি, স্কুল টিচার, ঠিক আছে? তারপরে এমনি রাফ ইউজ, ঘুরতে ফিরতে, ঘরে বৈশা টৈশা, এটা ব্লাউজ পিস, ঠিক আছে? যেমনি খুশি তেমনি পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো কিন্তু একদম স্মার্ট ক্রেপ, মানে ইটালিয়ান সিল্কই বলা চলে, ঠিক আছে? একদম কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন। যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেকটা শাড়ি ভিডিওর যে কালারটা সেই কালারটাই মূলত সেম কালার। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন একদম গিয়ার সাথে একদম মেরুন, কলিজা মেরুন কালার, এটা হলো আঁচল। একদম কমফোর্টেবল শাড়ি, শাড়িগুলো একদম আরামদায়ক। আপনি টিউশনি করেন, স্কুলে teacher, marketing job, banking, official, court কাচারি, যেমনি খুশি তেমনি। আপনি শাড়ি ছাড়া পরতে পারেন না, এগুলা রাফ ইউজ করেন, কোনো সমস্যা নাই। এগুলা পইরা ঘুমিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। খুব কমফোর্টেবল শাড়ি। তো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার প্রিয় ভাই ও বোনেরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন পেস্ট কালার, পেস্ট কালারের সাথে নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটি imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে নক করবেন আজকে, দেখবো হইলাম কালকে, তাহলে ওই নক করে লাভ নাই, ঠিক আছে? সাথে সাথে যদি আপনি রেসপন্স পাইতে চান, নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি কি করেন, imo Whatsapp নাম্বারটা সেভ করে ওই জায়গায় নক দেন, দেখেন সাথে সাথে রিপ্লাই পাইবেন, ঠিক আছে? দেখেন এটা হলো নেভি ব্লু কালার, প্রত্যেকটা ওয়েটলেস শাড়ি, একদম কমফোর্টেবল শাড়ি। দেখেন ক্রেপ সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, একদম আরামদায়ক। যে গরম পড়ছে এই আরামদায়ক কাপড় ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, ঠিক আছে? কোনো গরম টরম লাগবে না কিন্তু, আমি চ্যালেঞ্জ করে কইতেছি। আশ্রয়া কসরায়া, ঠিক আছে, দেওয়ালে ফিক্কা বাইরে টাইরা নিজের গায়ে মনে করেন পিডিয়া পাড়ায় যেমনি তেমনি চান আপনারা ইনশাল্লাহ এগুলা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। চাইলে পচা সাবান, হুইল সাবান, লাখ যা যা সাবান আছে সব দিয়ে ধুইতে পারবেন। আবার চাইলে হুদা পানিতে একটা স্যুপ দিয়ে উঠে রোদে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা হলো নেভি ব্লু কালার, শাড়িগুলো অনেক সুন্দর এবং দামি। এগুলো 2800 3000-এর নিচে কোথাও পাবেন না। নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা। দেখেন উপর দিয়া দুইটা টাইম ইয়া দিছে, স্টেপ দিছে, নিচে দিয়া তিনটা স্টেপ দিছে, মানে শেডিং, শেডিং বলে যেটাকে। এই যে দেখেন নেভি ব্লু কালার, শাড়িগুলো একদম বেস্ট কোয়ালিটি ফুল, একদম আরামদায়ক। আপনারা চাইলে সরাসরি চলে আসুন দোকানে, দেখা শুইনা বুঝা শুইনা থাকা অবস্থায় নিতে পারবেন। শাড়ি এক পিস করে, বেশি কিন্তু নাই। তো সাথে সাথে আপনারা নক দেন ইমো Whatsapp এ, ইমো Whatsapp এ তাইলে দিতে পারবেন। এই যে দেখেন তামা টাইপের কালার বা মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড না এটা কি কালার, কাঠালি টাঠালি কালার, ঠিক আছে? ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা। ভিডিওটা দেরি করলে কিন্তু পাইবেন না। এগুলা কিন্তু সব বয়সে পড়তে পারবেন, একদম 10 12 15 20 25 30 35 40 45 50 60 65 70 75 80 85 90 95 100 এই পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? এবার দেখেন এটা হলো ব্লাউজ পিস, শাড়িগুলো অনেক ভালো, কমফোর্টেবল, ঠিক আছে? ইটালিয়ান সিল্ক বলে কেউ, ক্রেপ সিল্ক বলে কেউ, ঠিক আছে? স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটা হলো মেরুনের সাথে, এটা হলো মেরুনের সাথে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, ঠিক আছে? এটা হলো ক্রেপের মধ্যে, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন অরেঞ্জ টাইপের আঁচল পার, বডিটা অ্যাশ টাইপের কালার। এই শাড়ির কোনো বয়স হয় না, নতুন বউ, পুরান বউ, বয়স্ক বউ, মধ্যবয়স্ক বউ, ইয়াং বউ, একদম রাফ অ্যান্ড টাফ, যে কোনো সিচুয়েশন এগুলো পরা যাবে ইনশাআল্লাহ। দিনে রাইতে, গরমে শীতে, যেমনি খুশি তেমনি পরতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা। ভিডিওটা একটু ভালোভাবে দেখা, আঁচল এবং বডি সহ স্ক্রিনশট দিয়ে মাইরা পাঠায়েন, যেন শাড়িটা আমরা বুঝতে পারি। দেখেন এটা হলো ঘিয়ার সাথে বিভিন্ন কালারের ফুল দিছে, একটু অরেঞ্জি অরেঞ্জি ভাব ফুল, আর আঁচলটা দিছে হলো ব্ল্যাক। দেখছেন শাড়ি একদম rokomari.com। বিভিন্ন ধরনের শাড়ি এখানে পাবেন উন্নত মানের। আপনারা শুধু আমাদের সহযোগিতা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এখানে কিছু আছে ক্রেপ সিল্ক, কিছু আছে ইটালিয়ান সিল্ক, সব কিছু মিলাই। এখন আবার ফোন দিয়া বললেন না যে ভাই এটা কি ক্রেপ সিল্ক নাকি ইটালিয়ান সিল্ক। আমার কাছে সবই ইটালিয়ান সিল্কই লাগতেছে। দেখেন আমার কাছে সবই ইটালিয়ান সিল্কই লাগতেছে, উল্টা পাল্টা ধরে আলছি। এই দেখেন ইয়েলো মাস্টার্ড, এটা হলো আঁচলটা, ইটালিয়ান সিল্ক। দেখছেন শাড়ি একদম চমৎকার, মন ভরে যাওয়ার মতো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন কালেকশনের জন্য। এই যে কালোর সাথে মেরুন, কালোর সাথে মেরুন, দেখেন কালোর সাথে সিঁদুর লাল মেরুন, যেটাই কোন এটাই হেডা, এটাই হেডা। এই যে দেখেন, এই দেখেন, এটা হলো আঁচল, সেম ওভারঅলটা এটা। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। যেমনি খুশি তেমনি নিতে পারবেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে এটা হলো ক্রেপের ভিতরে, এটাও সেলফ, ক্রেপ সিল্ক, ঠিক আছে। খুব খুব আরামদায়ক শাড়িগুলো, খুব খুব আরামদায়ক শাড়িগুলো। এই দেখেন চমৎকার, peacock blue, peacock blue, navy blue না সি গ্রিনও না, মাঝামাঝি একটু ডিপ টাইপের কালার হয়, এটাকে বলা হয় পিকক ব্লু। আর প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস সহ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার প্রিয় ভাই ও বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দেন। মেসেঞ্জারে কেউ নক করেন না। আপনারা নক করতে হইলে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনারা অবশ্যই আপনার পছন্দের শাড়িটি imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দেন। এ দেখেন ঘিয়ার সাথে ফিরোজা, ঘিয়া কালারের সাথে ফিরোজা। দেখেন শাড়ি কিন্তু অল্প আছে, তাই বলবো ভিডিও দেখার সাথে সাথে নক দিন, নাহলে কিন্তু পাইবেন না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন। প্রাইস, এটা পেস্ট ফিরোজা কালার, প্রাইস মাত্র 700 টাকা। এই যে ক্রেপ সিল্ক, ক্রেপ সিল্ক শাড়িগুলো আরামদায়ক, একদম নন স্টপ ফুর্তি, নন স্টপ ভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ঘিয়া টাইপের কালার, এটা গোল্ডেন গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি, দেখছেন শাড়িগুলো মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে ডিপ ফিরোজা কালার, ইনটেক শাড়িগুলো বলতেছি, ডিপ ফিরোজা কালার। ভিডিওটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আর ঢাকার ভিতর যাদের অবশ্যই আমাদের মার্কেটের আশেপাশে যাদের বাসা আছে সরাসরি চলে আসুন নিতে হইলে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, মালবিকা শাড়ি, ডিপ ফিরোজা, চলে আসুন। আর যারা আসতে পারতেছেন না, বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, কোনো সমস্যা নাই, স্ক্রিনশট দেন, imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ 100, ঢাকার ভিতর, ঢাকার বাইরে 150 টাকা দেন, আমরা পার্সেল পাঠিয়ে দিচ্ছি। দেখেন রানী ম্যাজেন্ডা, এটা হলো জাম ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা, এগুলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে দেখেন, এটা হলো পাটটা, এটা হলো আঁচল, জাম ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক, খুবই ভালো শাড়ি। নর্মালভাবে কিনতে গেলে এগুলো 1500-2000 নিচে পাইবেন না। ভালো ভালো জায়গায় কিনতে গেলে তো এগুলো 3000-3500 টাকা লাগবে। আমরা নিজেরাই মনে করেন এগুলো 2-3-এর নিচে বিক্রি করি না। এই যে দেখেন শাড়িগুলো একদম অসাধারণ। এটা হলো আঁচলটা, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, গোল্ডেন কালার, ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, যেটাই কোন সেটাই। এটা হলো আঁচলটা, টেম্পল পার দিছে, টেম্পল পার আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র আছে আছে আছে, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। গেল কই তো আমার একটু মিলাই দেখি। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন অ্যাশ অ্যাশ ভাব আসে কিন্তু, মিষ্টি পিঙ্কের সাথে বেবি পিঙ্কের সাথে অ্যাশ অ্যাশ ভাব আসে, ঠিক আছে। প্রাইস মাত্র 700 টাকা। এটা ক্রেপ সিল্কের মধ্যে দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, একদম আনকমন, একদম আনকমন। দেখেন এর আগে দেওয়াই হয়নি, নতুন পাইছি তো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই দেখেন আঁচল, দেখছেন এগুলো আঁচল। ওভারঅলটা এটা কালারটা হলো peacock blue colour, peacock blue colour এবং ব্রাউন টাইপের কিছু কাজ করে দিছে। এটা হলো জাম বেগুনি কালার, হলো জাম বেগুনি কালার, ঠিক আছে। প্রাইস মাত্র 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ব্লাউজটা দেখেন। প্রাইস মাত্র 700 টাকা, সরি 700 টাকা। এই যে দেখেন, এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, দেখছেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার। আঁচল আর বডির ছবিটা দিবেন তাহলে বুঝতে পারবো। এটা হলো ওভারঅলটা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি একদম স্মার্ট এবং একদম ইনটেক শাড়ি, ফ্রেশ। ফার্স্ট টাইম আপনাদের দেখাচ্ছি, আপনারাও জানেন আমরাও জানি। বুঝছেন, মাত্র খুলতেছি শাড়িগুলো। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা paste colour, original paste colour, তার সাথে navy blue colour contrast. Price মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা।
এটা হলো আঁচলটা, এই আঁচল জায়গা দি এটা হলো আঁচলটা, এটা হলো ফিরোজা কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন অ্যাশ টাইপের colour, light ash, light ash colour. শাড়িগুলো অনেক ভালো, কমফোর্টেবল শাড়ি, গরমের স্বস্তি, যেমনি খুশি তেমনি, গরম ঠান্ডা যেভাবে খুশি সেভাবে চাইলে পরতে পারবেন। আঁচল, এটা কি পাশে নিয়ে ঠিক আছে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল দেখেন, লাইট অ্যাশ কালার, ওভারঅলটা এটা। শাড়ি একদম ওয়েটলেস, কোনো ওয়েট নেই শাড়িতে। শাড়ি পরবেন মনে হইব যে না গামছা একটা গায়ে দিয়ে বসে আছে এরকম। এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে একটু ব্রাউন অরেঞ্জ টাইপের মিনাকারি করছে। এটা হলো আঁচল, প্রত্যেকটা কিন্তু প্রিন্টের এবং ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো কাজ করান আপনারা আবার ভাইবেন। খুব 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 কোয়ালিটিফুল শাড়িগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আজকে। ভিডিওটা কেউ মিস করেন না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দেন, ঠিক আছে? পছন্দের শাড়ি পাঠিয়ে দেন। এই দেখেন, তো একটু গোলাপি গোলাপি টাইপের কালার, কি ম্যাজেন্টা মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার। তো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন ডিপ ব্রাউন কালার, এটা হলো আঁচলটা, আঁচল। ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, ফিরোজা কালার, এই দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা। 800 টাকা যদি কোয়ালিটিটা ভুলে, প্রাইস কিন্তু 700 টাকা, ঠিক আছে? এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এগুলো কিছু আছে ক্রেপের মধ্যে, কিছু আছে ইটালিয়ান সিল্কের মধ্যে, সব কিছু মিলাই দুইটাই ইটালিয়ান সিল্ক। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এগুলো দেখা যায় যে কোনো প্রোগ্রাম টোগ্রামে পড়তে পারবেন, রাফ ইউজও পড়তে পারবেন। আশেপাশে দাওয়াত টাওয়াত হইতাছে, একদম গরম লাগতেছে, ভারী কিছু করবেন না, ছটপট এগুলো পইরা দাওয়াত খাইয়ে আসবেন, ঠিক আছে? জাম বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার, দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এল এটা হলো ওভারঅলটা, এটা প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন ক্রিম গোল্ডেন কালার, এটা হলো ক্রিম গোল্ডেন কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আঁচল ওভারঅলটা এটা। ছবিটা একটু ক্লিয়ার ভাবে দিয়ে, নাহলে কিন্তু বুঝবো না, সব কিন্তু কাছাকাছি ডিজাইন, ঠিক আছে? একটু বুঝা টুঝা কালার ছবি দিয়ে তাইলেই হবে। এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার, হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো দেখেন পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা। ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ক্রেপের মধ্যে এটা হলো আঁচলটা, হলো আঁচল, ওভারঅলটা এটা। এটা আবার ক্রেপ সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা আবার ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ডিপ মাস্টার্ড কালার, এটা হলো ওভারঅলটা। প্রাইস মাত্র 700 টাকা। এই যে ইটালিয়ান সিল্ক, এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা বেবি পিঙ্ক কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, যেটা আবার ক্রেপের মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ইয়েলো ইয়েলো টাইপের কালার, ইয়েলো বাসন্তী কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, ফিরোজা ক্রিমের সাথে ফিরোজা আঁচল, ওভারঅলটা এটা।
তো this is the last one piece, step one by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে হতে আমাদের সামনে রাখবেন। আর শাড়িগুলো নেন, শাড়িগুলো অনেক ভালো, এগুলো কিন্তু আর দিতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।